বর্তমান প্রজন্মের কাছে ডিভোর্স শব্দটি একদম ডাল ভাতের মতো হয়ে গেছে। এটা যেন কোনো ব্যাপারই না। ডিভোর্স যেন এতই সহজলভ্য হয়ে পড়েছে। প্রতিটা ঘরে ঘরেই দেখতে পারবেন ডিভোর্স আর ডিভোর্স। বর্তমান প্রজন্মের কাছে ডিভোর্স যেন কোনো ব্যাপারই না। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের পূর্ববর্তী প্রজন্মের কাছে এটা ছিল একটা ভয়ানক ব্যাপার। ডিভোর্সের নাম শুনলেই যেন মানুষের আকাশ ভেঙে পড়ত। আর এখন আমাদের সময় ঘরে ঘরে ডিভোর্স। এই একটাই অসুখ দেখতে পাচ্ছি ঘরে ঘরে আমরা প্রতিনিয়ত। বর্তমানে ডিভোর্সের অনেকগুলো কারণ থাকলেও সবথেকে মুখ্য যে কারণটা সেটা হলো প্রতিযোগিতা। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিযোগিতা। আমাদের পৃথিবীটা হলো প্রতিযোগিতামূলক পৃথিবী। চারপাশে এত প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা এখন চলে এসেছে আমাদের ঘরেও, আমাদের স্বামী স্ত্রীর মধ্যেও চলে এসেছে প্রতিযোগিতা। আর তার জন্যই এত সমস্যা। স্বামী স্ত্রীর সম্পর্কে যেন একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী। সমান অধিকারের কথা সবাই বলতে পারলেও সমান দায়িত্ব নেওয়ার কথা কেউ বলতে পারে না। সংসারের মধ্যে স্বামী স্ত্রী যেন একজন আরেকজনের শত্রু, একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী। অথচ একটা ঘরে দুজন মানুষের বন্ধু হওয়ার কথা, স্বামী স্ত্রী দুজনের সমীকরণ মিলে 100 হওয়ার কথা, সেখানে কেউ দেয় 70, কেউ দেয় 30। মানে যখন যার যেটা সামর্থ্য তখন সে সেটাই দেয়। মনে করেন এখন আপনার 70 দেওয়ার ক্ষমতা আছে, আপনি 70 দিচ্ছেন, পরে আপনার 30 দেওয়ার ক্ষমতা থাকলো, আর আপনার সঙ্গীর 70 দেওয়ার। যখন যেইটাই, এক এক সময় মানুষের এক একটা পজিশন থাকে, পজিশন অনুযায়ী স্বামী স্ত্রী দুজন দুজনের পাশে থাকাই উচিত। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না যে তুমি বেশি দিলে আমি কম দিলাম, আমি কম দিলাম তুমি বেশি দিলে। এটা নিয়ে কখনোই প্রতিযোগিতা করা ঠিক নয়। তো যার যখন যেমন ক্ষমতা সে তখন তেমনটাই দিবে, তাই না? জীবন তো কোনো প্রতিযোগিতা নয়, জীবনকে সুন্দরভাবে যাপন করতে শিখতে হয়। আমাদের দাম্পত্য জীবনে যদি আমরা প্রতিযোগিতা নিয়ে পড়ে থাকি তাহলে আমাদের দুজনের জীবনই দুর্বিষহ হয়ে উঠবে। তাই আমাদের কখনোই এরকম প্রতিযোগিতামূলক সম্পর্কে থাকা ঠিক নয়। ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়েই স্বামী স্ত্রীর সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, তার মধ্যে রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করেছি আর পাতাকপি ভাজি করেছি। তো আমার রান্নাটা আর আমার কথাগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।